আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো নয়শো ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এটা একটি স্টিল বডি ইনকিউবেটর, এটার ক্যাপাসিটি নয়শো। এখানে ছয়শো শ্যাটার এবং তিনশো হ্যাচার, টোটাল নয়শো। আর এখানে ডাবল পার্ট স্টিল, এখানে প্রতিটা মেশিনে দেখা যায় ভিতরে এবং বাইরে স্টিল, মাঝখানে ককশিট, যাতে টেম্পারেচারটা ধরে রাখতে পারে বেশি। এখানে এক্স এম আঠারো double circuit incubator controller use করা হয়েছে। এটা একটা ছোট ইনকিউবেটরের ক্ষেত্রে খুব ভালো মানের একটা ইনকিউবেটর, এই কন্ট্রোলার। যেহেতু এটা একটা ছোট ইনকিউবেটর নয়শো ডিমের, তো এখানে এক্স এম আঠারো ইনকিউবেটর কন্ট্রোলারটা খুব ভালো মানের একটা কন্ট্রোলার। আর এখানে আমরা দুইটা ফ্যান ইউজ করেছি এয়ার সার্কুলেশনের জন্য, এবং ওভারহিটের জন্য একটা এসি ফ্যান ইউজ করা হয়েছে। এ ধরনের ইনকিউবেটর যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা, ঢাকা এগারোশো। এটা হলো স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের পাশে। আপনারা সরাসরি এসে পণ্যের কোয়ালিটি দেখে ক্রয় করতে পারেন। আর এছাড়াও যদি আপনারা বরিশাল থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে সান্তিক ইনকিউবেটর বরিশাল সদর নতুল্লাবাদ থেকে একটু ভিতরে। আর এছাড়াও আপনারা চাইলে ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হলো zero one seven two nine one nine nine one zero seven অথবা zero one seven double two one three one nine zero six. তো এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনারা আপনার এই মেশিনটা আমরা যেভাবে দেব পুরোপুরি চেক করে দেব, আপনার কোনো কিছুই চেঞ্জ করতে হবে না, শুধু আপনি ডিম বসাবেন এবং লাইটগুলো লাগাবেন। আর সপ্তাহে মানে যখন ডিমের বয়স আঠারো দিন হবে, শুধুমাত্র হ্যাচারের জন্য পঁচাত্তর করে দেবেন, আর্দ্রতা পঁচাত্তর। আর কোনো কিছু এই মেশিনে চেঞ্জ করতে হবে না।